আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম HerbsInformation চ্যানেলে। আজ আমরা আলোচনা করব এক আশ্চর্য ভেষজ পাতা নিয়ে, যা শতাব্দীর পর শতাব্দী ধরে আয়ুর্বেদ ও হার্বাল চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। হ্যাঁ, আজকের ভিডিওর বিষয় হল পুদিনা পাতা বা mint leaves. পুদিনা শুধু স্বাদের জন্য নয়, বরং এটি আমাদের শরীর ও মনের জন্য দারুণ উপকারী। পুদিনা পাতা কি এবং কেন এটি বিশেষ? পুদিনা একটি সুগন্ধিযুক্ত ভেষজ উদ্ভিদ, যার বৈজ্ঞানিক নাম মেন্থা। এতে রয়েছে vitamin A, C, B complex, calcium, iron, magnesium, antioxidant O menthol. এই উপাদানগুলো শরীর ঠান্ডা রাখে, হজম শক্তি বাড়ায়, ব্যাকটেরিয়া নাশ করে এবং মন সতেজ রাখে। ১. হজম শক্তি বৃদ্ধি করে। পুদিনা পাতায় থাকা মেন্থল হজম প্রক্রিয়া উন্নত করে। এটি পেটের গ্যাস, ফাঁপা ভাব, অ্যাসিডিটি ও বুক জ্বালাপোড়া কমাতে সাহায্য করে। খাওয়ার পর পুদিনা পাতার রস বা চা পান করলে হজম ভালো হয় এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়। ২. মুখের দুর্গন্ধ দূর করে। পুদিনার প্রাকৃতিক সুগন্ধ ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান মুখের জীবাণু ধ্বংস করে। এটি মুখের দুর্গন্ধ দূর করে এবং দাঁতের স্বাস্থ্য ভালো রাখে। পুদিনা পাতার রস দিয়ে কুলকুচি করলে মুখ থাকে সতেজ ও পরিষ্কার। ৩. ঠান্ডা ও কাশি উপশমে কার্যকর। পুদিনা পাতায় থাকা মেন্থল শ্বাসনালী ঠান্ডা রাখে এবং নাক বন্ধ হওয়া কমায়। এটি কফ পরিষ্কার করে, গলা ব্যথা কমায় এবং কাশি সর্দিতে আরাম দেয়। পুদিনা পাতার চা বা বাষ্প গ্রহণ শ্বাসযন্ত্রের জন্য অত্যন্ত উপকারী। ৪. মানসিক প্রশান্তি ও ঘুমে সহায়ক। পুদিনার গন্ধ মস্তিষ্ককে শান্ত করে এবং মানসিক চাপ কমায়। যাদের উদ্বেগ, স্ট্রেস বা ঘুমের সমস্যা আছে, তারা পুদিনা চা খেলে উপকার পাবেন। এটি স্নায়ু শিথিল করে, মন সতেজ রাখে এবং ঘুম ভালো করে।
৫. ত্বকের জন্য উপকারী। পুদিনা পাতা ত্বকের জন্য এক প্রাকৃতিক উপহার। এর অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ ব্রণ, দাগ ও ত্বকের প্রদাহ কমায়। পুদিনা পাতার রস মুখে লাগালে ত্বক ঠান্ডা থাকে ও উজ্জ্বল হয়। ৬. চুলের যত্নে পুদিনা। পুদিনা পাতার রস বা তেল চুলের গোড়ায় ব্যবহার করলে রক্ত চলাচল বাড়ে।
এটি চুলের বৃদ্ধি ত্বরান্বিত করে, খুশকি কমায় এবং মাথা ঠান্ডা রাখে। পুদিনা তেল চুল পড়া রোধেও সহায়ক। 7, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। পুদিনা পাতায় থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি ভাইরাস ও ব্যাকটেরিয়া সংক্রমণ প্রতিরোধ করে এবং শরীরকে সুস্থ রাখে। 8, ওজন কমাতে সাহায্য করে। পুদিনা পাতায় থাকা এনজাইম হজমতন্ত্রকে সক্রিয় করে এবং শরীরে ফ্যাট জমতে বাধা দেয়। পুদিনা চা নিয়মিত খেলে বিপাকক্রিয়া বাড়ে এবং ওজন কমাতে সাহায্য করে। 9, তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়ক। গরমকালে শরীরের তাপমাত্রা বাড়লে পুদিনা দারুণ কাজ করে। এর ঠান্ডা প্রভাব শরীরের অভ্যন্তরীণ তাপমাত্রা কমায় এবং ক্লান্তি দূর করে। গরমে পুদিনা শরবত বা জুস পান করলে শরীর থাকে ঠান্ডা ও সতেজ। 10, পুদিনা পাতার চা বা রস খাওয়ার উপায়। পুদিনা চা: 5-6টি তাজা পুদিনা পাতা 1 কাপ পানিতে 5 মিনিট ফুটিয়ে ছেঁকে খেতে পারেন। পুদিনা শরবত: লেবু, লবণ ও ঠান্ডা পানির সাথে পুদিনা বেটে মিশিয়ে পান করুন। খাবারে সালাদ, স্যুপ বা দইয়ের সাথে মিশিয়ে খাওয়া যায়। সতর্কতা: অতিরিক্ত পুদিনা খেলে পেট ব্যথা বা অ্যাসিডিটি হতে পারে। গর্ভবতী নারীদের চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। যারা গ্যাস্ট্রিক বা অ্যালার্জিতে ভোগেন, তারা সীমিত পরিমাণে গ্রহণ করুন। পুদিনা পাতা শুধু একটি সাধারণ হার্ব নয়, এটি এক শক্তিশালী প্রাকৃতিক ঔষধ। এটি শরীর ঠান্ডা রাখে, হজম ভালো করে, ত্বক ও চুলের যত্ন নেয় এবং মানসিক প্রশান্তি দেয়। প্রতিদিন অল্প পরিমাণে পুদিনা পাতা খেলে শরীরের ভেতর ও বাইরে আসে দারুণ পরিবর্তন। প্রকৃতির এই সহজ উপহারকে নিজের জীবনের অংশ করুন এবং সুস্থ থাকুন প্রাকৃতিকভাবে। ভিডিওটি যদি ভালো লাগে, লাইক দিন, কমেন্ট করুন এবং HerbsInformation চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন হার্বাল স্বাস্থ্য টিপস পেতে।